নমস্কার। আমরা অনেক সময় বাজার থেকে মশা মারার জন্য মশা মারার কয়েল, ধূপ জেলে থাকি বাড়িতে। এতে করে কি আমাদের অনেক পয়সাও খরচা হয় বা শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক এগুলো। সে কারণে প্রাকৃতিক কিছু উপায়ে আমরা জিনিস কিছু ঘরে আমরা টিপস দিচ্ছি, তোমরা এগুলো করে দেখতে পারো। এতে পোকা মশা এসব হাত থেকে তোমরা রক্ষা পাবে। আমিও এগুলো বাড়িতে করি। আমাদের এখন এইসব প্রাকৃতিক উপায়ে আমরা মশা পোকামাকড়ের হাত থেকে যতটা পারা যায় তা করি।
জিনিসগুলো বলো।
এতে লাগছে তেজপাতা লাগবে, নিম পাতা, একটু সর্ষের তেল আর একটু তুলো, যেগুলো সবার বাড়িতেই পাওয়া যায়। এগুলো আলাদা করে আনার কিছু ব্যাপার নেই। ছোটো ছোটো করে তেজপাতা আর নিম পাতাগুলোকে কুচোবো, কুচিয়ে আমি তারপর কি করি তোমরা লক্ষ্য দাও। যতটা পারবে ছোটো ছোটো করে কুচোবে। এবার যেভাবে তেজপাতাটা আমি কুচোলাম, নিম পাতাগুলো আমি একইভাবে কুচিয়ে নেব। একবারে সরু সরু করে কুচোবো যাতে তুলোর ভেতরে দিয়ে আমি একটি সলতে পাকাবো, সুবিধা হয় তাতে। এবার একটি তুলো নিয়ে নিয়েছি, তুলোটা একটু এরকম চওড়া করব যাতে আমার পাতাগুলো কুচোনোগুলো দিতে সুবিধা হয়। এরকম চওড়া করব, তেজপাতাগুলো দেবো, দিয়ে নিম পাতা দেবো, দিয়ে এইভাবে মুড়ে দেবো।
ঠিকই আছে, এইভাবেই করলে সকলেরই ভালো এবং মশার হাত থেকে রক্ষা পাওয়া যাবে।
হুম হুম
যাই হোক, আমাদেরও করে দেখেছি, সত্যিই কাজ ঠিক হয়েছে,
এবার এতে তেল দেবো।
তাই আপনাদের সাথেও এটা শেয়ার করছে যাতে সকলের উপকার হয়।
তেল দিয়েও জ্বালাতে পারো, আবার অনেকে ঘি দিয়েও জ্বালাতে পারো। যার যেটা সুবিধা মনে হবে সে সেরমভাবেই ব্যবহার করতে পারো, তেল ঘি।
তাহলে তোমাদের যদি টিপসটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।
এবার এটা আমি জেলে দেবো। দেখো কাছ থেকে দেখো, কাছ থেকে দেখো।
এটা জ্বালার সঙ্গে সঙ্গে সুন্দর একটি তেজপাতা নিম পাতার বেশ একটা গন্ধ বেরোয়, কিন্তু সেটাতে তোমার পোকামাকড় আসে না ঘরের মধ্যে।
সুগন্ধ।
তোমাদের যদি এটি ভালো লাগে তোমাদের আমাদেরকে কমেন্ট করে জানাবে। আরও এরম ছোটো ছোটো টিপস পেতে আমরা আরও তোমাদের সামনে কিছু নিয়ে আসবো। তোমাদের এইটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো আর শেয়ার করো।
নমস্কার।